যেহেতু তুমি আমাকে চাইলেই পাচ্ছ, তাই আমার অনুপস্থিতির মর্ম তুমি বুঝতে পারছো না। তোমাকে আমার মর্ম বোঝাতে গেলে তোমার প্রতি আমাকে নির্দয় হতে হবে। এর ফলাফল তুমি চিন্তিত হবে, ভেঙে পড়বে। আমি তা চাই না, তাই তোমাকে আমার মর্ম বোঝাতে পারি না। তবে তোমার বোঝা উচিত, তোমাকে ভালো দেখতে চাওয়া আমার অপরাধ নয়, যার শাস্তি হিসেবে ঠিক তুমি আমাকে অবহেলা দিচ্ছ। তুমি আমাকে অবহেলা করতে পারো, কিন্তু তার আগে তোমার প্রয়োজন নিজেকে শক্ত করা। কারণ আমি যদি তোমাকে অবহেলা করার সুযোগ না দেই, তুমি কখনোই আমাকে অবহেলা করতে পারবে না। তবে আমি অবহেলা ফিরিয়ে দিলেই তুমি আশ্চর্য রকম ব্যথিত হবে। তোমাকে কেউ অবহেলা করতে পারে এটা তুমি মেনে নিতে পারবে না, কারণ তুমি অভ্যস্ত নও। তুমি বরং আমার মানসিক শান্তি হও, আমার ভরসার হাত হও, বিশ্বস্ত একটা মানুষ হও, আমার পাশে থাকা যুগের পর যুগ মান অভিমান ভাঙানোর একটা মানুষ হও, ভুল বোঝার থেকে নিখুঁতভাবে বোঝার একজন সঙ্গী হও, প্রচণ্ড মন খারাপের দিনে পাশে থাকার একমাত্র মানুষ শুধু তুমিই হও, আমার আদরের বায়না রাখার একটা নির্ভরযোগ্য মানুষ হও, সারা জীবন পাশে থাকার একটা উপলক্ষ হও, ভালোভাবে বেঁচে থাকার একমাত্র অবলম্বন হও। মানুষ বলে খুব কাছাকাছি এলে নাকি আগ্রহ কমে যায়, তাই আমি না হয় ঠিক ততটাই দূরত্বে থাকি যতটা দূরত্বে থাকলে আগ্রহ কমে না, বরং আরও দ্বিগুণ বেড়ে যায়।